সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকে আপনাদেরকে ট্যাংরা মাছ চাষ সম্পর্কে কিছু কথা বলার জন্য আমরা আজকে টেংরা মাছের পোনা দেখাচ্ছি। টেংরা মাছের পোনা চাষ কীভাবে করবেন? সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, ট্যাংরা মাছ চাষ করার আগে আপনাদেরকে পুকুর প্রস্তুতি সবচেয়ে বেশি ভাবতে হবে। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে যেখানে মাছ, যেই পুকুরে মাছগুলো ছাড়বেন সে পুকুরে যেন আপনার অন্য কোনো মাছ না থাকতে পারে, যেরকম লাটি, শোল মাছ বা তেলাপিয়া বা সরপুঁটি, এ ধরনের কোনো রাক্ষসী স্বভাবের মাছ পুকুরে থাকা যাবে না। আর যে সমস্ত পুকুরে মাছ ছাড়বেন সে সমস্ত পুকুরটা অবশ্যই শুকাবেন। পুকুরটা শুকানোর পরে 3 থেকে 4 দিন পুকুরের তলসায় রোদ লাগাবেন। রোদ লাগানোর পরে যে কাজটি করতে হবে আপনাদের, সেটি হলো চুন প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশে 200 গ্রাম বা 300 গ্রাম হারে চুন দিতে হবে প্রতি শতকে। এরপর হচ্ছে প্রতি শতকে 200 গ্রাম লবণ দিবেন। তারপর বা পানি ঢুকাবেন 2 থেকে 3 দিন পরে। এইগুলো মারার পরে যেখান থেকে পানি ঢুকাবেন বা মোটরের পানিও দিতে পারেন বা আপনারা সেলো মেশিন দিয়ে বিল বিলান্তিরও পানিও দিতে পারেন। পানির হাইট রাখতে হবে মাছ চাষ করতে গেলে আপনার মিনিমাম 5 ফিট ট্যাংরা মাছের জন্য, কারণ ট্যাংরা মাছ হচ্ছে নদীর গভীর জলের মাছের পোনা, মানে গভীর জলের মাছ। সেক্ষেত্রে ট্যাংরা মাছের পানি বেশি হলে কোনো সমস্যা হয় না। আরেকটা বিষয় হচ্ছে আপনারা পুকুরে যে সমস্ত পুকুরে মাছগুলো ছাড়বেন সেই সমস্ত পুকুরে আপনারা ট্যাংরা মাছের পোনা ছাড়তে হবে প্রতি শতাংশে 1000 থেকে 1500 পিস পোনা প্রতি শতকে দিতে পারবেন যারা এককভাবে চাষ করে থাকেন। আর এদের সাথে কিছু কাপ জাতীয় মাছ আপনারা দিতে পারবেন, যেরকম প্রতি শতাংশে রুই দিতে পারবেন 5 থেকে 6 পিস, মিরকা দিতে পারবেন 5 থেকে 7 পিস, কাতল দিতে পারবেন 2 পিস প্রতি শতকে, ব্রিকেট বা সিলভার দিতে পারবেন প্রতি শতকে 1 থেকে 2 পিস। আর সেগুলো মাছ সাইজ থাকতে হবে মিনিমাম 400 থেকে 500 গ্রাম ওজনের। আর ট্যাংরা মাছগুলো আপনারা কয় মাস চাষ করলে বা কতটুকু ওজন হতে পারে, ট্যাংরা মাছের চাষের নিয়মটা হচ্ছে আপনারা যদি চাষ করবেন সেক্ষেত্রে ট্যাংরা মাছ 5 থেকে 6 মাসে কিন্তু 60টা থেকে 70টা বা 50টাই কেজি হয়। আর যদি আপনারা মূলত 1 বছর রাখেন বা 8 মাস বা 9 মাস রাখেন, সেই ক্ষেত্রে মাছগুলো ওজন হবে 30টা, 25টা বা 20টাও আসতে পারে। ওটা হচ্ছে খাবারের উপর নির্ভর করবে, আপনারা খাবারটা কি পরিমাণে দিবেন সেই অনুযায়ী। আর খাবারের যেন গুণমান ভালো থাকে। আর এই ট্যাংরা মাছের খাবারটা হচ্ছে আপনাদের দিতে হয় দুই বেলা, এক হচ্ছে সকাল 10টা থেকে 9টা, আরেক হচ্ছে রাত্রে 7টা থেকে 8টা, দুই টাইমে খাবারটা দিতে হয়। আর হচ্ছে 15 দিন পর পরে জীবাণুনাশক মারতে হবে, সুমিথন বা আপনারা ব্যবহার করতে পারেন চুন, লবণ, এটা পরিমাণ মতো প্রতি শতাংশে জলের সাথে মিশ করে 100 গ্রাম হারে চুন, লবণ এবং কি পটাশিয়াম 5 গ্রাম করে এটা 15 দিন পর পর পুকুরে দিয়ে দিতে হবে। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা ভিডিওটি দেখছেন বা দেখতেছেন, যদি মূলত আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছুটা বুঝতে পারছেন, তাহলে যদি মূলত ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। সকলেই ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। সকলেই সুস্থ থাকেন।